আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন। আজ আমি অষ্টম শ্রেণীর দ্বিতীয় সাময়িক পরীক্ষার ছোট প্রশ্নের উপর সম্ভাব্য সাজেশন করেছি, যা একশো পার্সেন্ট নিশ্চয়তা দিবে। আজ আমি দ্বিতীয় সাময়িক পরীক্ষার অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের উপরে ছোট প্রশ্নের উপর সম্ভাব্য সাজেশন করেছি, যা একশো পার্সেন্ট নিশ্চয়তা দেয়। এই ছোট প্রশ্নের সমাধান করব। এই ছোট প্রশ্নগুলোর সমাধানের চেষ্টা করব, আপনারা সবাই সাথেই থাকবেন। দেখেন, এই যে সমস্ত আমি ছোট প্রশ্ন করেছি, এই সবগুলো প্রশ্নই যদি আপনারা ভালো করে সমাধান করেন এবং বাসায় বেশি বেশি করে চর্চা করেন, অবশ্যই বাংলাদেশের যে কোনো স্কুলের জন্য দ্বিতীয় সাময়িক পরীক্ষার ছোট প্রশ্নের সাজেশন এগুলোর মধ্যে ইনশাল্লাহ এসে যাবে। তাই প্রথমে ছোট প্রশ্ন ক, মুনাফা কি? মুনাফা কি? মুনাফা কি? ক নম্বর আমি এখানে উত্তর করেছি মুনাফা। মুনাফা হলো একটি ব্যবসা বা বিনিয়োগ থেকে অর্জিত আয়। মুনাফা হলো একটি ব্যবসা বা বিনিয়োগ থেকে অর্জিত আয়, অর্থাৎ লাভের অংশকে অর্থাৎ লাভের অংশকে মুনাফা বলে। আমি আবার বলতেছি, মুনাফা কি? মুনাফা হলো একটি ব্যবসা বা বিনিয়োগ থেকে অর্জিত আয়, অর্থাৎ লাভের অংশকেই মুনাফা বলে। এক কথা শেষ। খ নম্বর প্রশ্ন, চক্রবৃদ্ধি মুনাফার সূত্র সহ বিবরণ দাও। খ নম্বর প্রশ্ন হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা সূত্র সহ বিবরণ দাও। প্রথমে আমরা চক্রবৃদ্ধি মুনাফার সূত্রটা লিখব। আমরা জানি চক্রবৃদ্ধি মুনাফার সূত্র হচ্ছে যে C minus P, C minus P, অর্থাৎ এখানে চক্রবৃদ্ধি মূলধন সি মাইনাস পিটা হচ্ছে মূলধন। চক্রবৃদ্ধি মূলধনের সূত্র হচ্ছে P into one plus R whole to the power N minus P, অর্থাৎ চক্রবৃদ্ধি মূলধনের সূত্র হচ্ছে P into one plus R all to the power N minus P. এখানে পি হচ্ছে মূলধন, সি হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন, আর হচ্ছে মুনাফার হার, এন হচ্ছে সময়। এখানে পি হচ্ছে মূলধন, সি হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন, আর হচ্ছে মুনাফার হার, এন হচ্ছে সময়। এবার আমরা গ নাম্বার প্রশ্ন কি বলছে, চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটি লেখো। চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটি লেখো। চক্রবৃদ্ধি মূলধনের সূত্র হচ্ছে যে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র সি সমান P one plus R all to the power N. চক্রবৃদ্ধি মূলধনের সূত্র হচ্ছে সি সমান P into one plus R to the power N. ঘ, সরল মুনাফার সূত্রটি লেখো। খ নম্বর, সরল মুনাফার সূত্রটি লেখো।
সরল মুনাফার সূত্র খুবই সহজ, আপনারা নিশ্চয় জানেন। আই সমান পি এন আর, আই সমান পি এন আর। সরল মুনাফার সূত্র হচ্ছে আই সমান পি এন আর। তারপর উম নাম্বারটা মাইনাস ফাইভ মাইনাস ওয়াই এর বর্গ কত? মাইনাস ফাইভ মাইনাস ওয়াই এর বর্গ কত? মাইনাস ফাইভ মাইনাস ওয়াই এর বর্গ হচ্ছে যে মাইনাস ফাইভ মাইনাস ওয়াই এর বর্গ সমান মাইনাস ফাইভ মাইনাস ফাইভের উপরে পাওয়ার দিলাম বর্গ, অর্থাৎ মাইনাস ফাইভটা এ ওয়াইটা বি, তাহলে minus five whole square minus two into minus five into Y plus Y square, অর্থাৎ মাইনাস ফাইভ মাইনাস ফাইভ গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস টোয়েন্টি ফাইভ, মাইনাস মাইনাসে প্লাস পাঁচ দুগুণ দশ, ten Y plus Y square. এইটা আজ এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।